কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
Hello guys, welcome back to my channel baby girl. আজকে ভিডিওটা একটু অন্যরকম। আমরা গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে। আর এই যে কার্তিকগুলো দেখছো, এই কার্তিকগুলো আমার দাদা বানিয়েছে। যদি তোমরা কেউ অর্ডার করতে চাও তাহলে এই নাম্বারে, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেখানে কল করে অর্ডার করতে পারো। সমস্ত রকমের ঠাকুর বানানো হয়। নাম্বারটা ডেসক্রিপশানেও দিয়ে রাখলাম। যাওয়ার কথা হয়েছিল আমাদের সন্ধেবেলায়, কিন্তু কোনো একটা কারণে যেতে হলো আমাদের বিকালবেলা। খুব অল্প সময়ের মধ্যে ঠাকুরটা রেডি করে দিয়েছিল, তাই ঠাকুরটা নিয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। রাস্তায় বেরিয়ে যাওয়ার পর একটা মিষ্টি দোকান থেকে কার্তিকের জন্য সন্দেশ নিলাম, লাড্ডু নিলাম। লাড্ডুটা রাস্তায় যেতে যেতেই কার্তিককে খাইয়ে দেওয়া হয়েছিল। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের কার্তিককে কেমন লাগছে। আমাদের বাড়ি থেকে বান্ধবীর বাড়িটা মোটামুটি দূরত্ব আছে, তাই আমাদের যেতে সময়ও লেগেছে। অবশেষে বান্ধবীর বাড়িতে পৌঁছালাম। এখনও কিন্তু আমরা ভিতরে ঢুকিনি, কার্তিকটাকে নিয়ে দাঁড়িয়েছিলাম। এই যে দাদাটাকে দেখছো, এই দাদাটাই বানিয়েছিল কার্তিককে। এখনো পর্যন্ত বান্ধবীর বাড়িতে ঢুকিনি বা রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেহেতু কার্তিকটাকে বাইক থেকে নামানো হবে। আর কার্তিকের হাতে একটা লম্বা লিস্ট রেখে দিলাম। যদি তোমরা জানতে চাও লিস্টে কি কি আছে তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দেবো। তারপর আর কি ধূপ প্রদীপ জ্বালিয়ে নিলাম, আর বাজিও নিয়ে গেছিলাম, বোম নিয়ে গেছিলাম, রকেট নিয়ে গেছিলাম। আর যেতে যেতে তো অনেকগুলো ফাটিয়েও দিয়েছে। তারপরে আর কি ঘরের সামনে চলে গেলাম। আমরা তো এদিক ওদিক দেখছিলাম যে কেউ এখনো বার হচ্ছে কিনা। ঘরের দরজার সামনে কার্তিক ঠাকুরকে বসিয়ে দিলাম, আর ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম, আর একটু সন্দেশ খাইয়ে দিলাম। ঠাকুর বসিয়ে দেওয়ার পর তো আমরা দে ছুট, মানে আমরা তো ছুটে এই সাইডে রাস্তায় চলে এসেছি, আর ওদিকে ওরা তো বাজি ফাটাচ্ছিল, দাদা আর জিজুরা বাজি ফাটাচ্ছিল। আমাদের বাজির আওয়াজে রাস্তায় কিছু কিছু মানুষ দাঁড়িয়ে দেখছিল আর জিজ্ঞাসা করছিল যে এটা কাদের বাড়িতে ফেললে। তো ভালোই মজা হলো। তারপরে গিয়ে দেখি কার্তিকের মা আর কার্তিকের বাবা বার হলো, আর কার্তিক ঠাকুরকে দেখে অনেক প্রশংসা করলো। সত্যি কার্তিক ঠাকুরটা সুন্দর দেখতে হয়েছে। এরপর কার্তিকের মা আর কার্তিকের বাবা কার্তিক ঠাকুরটাকে বরণ করে ঘরে তুলে নিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তারপর কার্তিক ঠাকুরকে দিয়ে আসার পর আমরা সকলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো ভিডিওটা এতটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট।